আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার কিন্তু চলে আসলাম আপনাদের মাঝে অসংখ্য কালেকশন নিয়ে। আজকে সকাল সকাল মাথা নষ্ট ধামাকা থাকে প্রত্যেকটা বাইকে, আশা করি সকলে বুঝতে পেরেছেন। তাছাড়া কিন্তু সামনে ঈদ উল ফিতর উপলক্ষে পেয়ে যাচ্ছেন, ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা। এখানে কিন্তু আছে দেখতে পাচ্ছেন কমান্ডার বাইক, দেখতে কিন্তু পাচ্ছেন commander bike, same to same Royal এনফিল্ডের মতো। আজকে পেয়ে যাচ্ছেন এই বাইকটা মাত্র 75,000 টাকা ঈদ উপলক্ষে। এখানে 50-এ পেয়ে যাচ্ছেন ডবল ডিক্সের এই বাইকটা। এখানে 35-এ পেয়ে যাচ্ছেন এত বড় একটি বাইক, ওয়াও ফ্যান্টাস্টিক। এখানে কিন্তু আছে আমেরিকান পণ্য ইউএম মাত্র 75,000 টাকায়। থাকছে কিন্তু পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল মাত্র 45,000 টাকায়। এখানে আছে নাইট রাইডার মাত্র 55,000 টাকায়। এখানে নাইট রাইডার ভার্সন 1 মাত্র 40,000 টাকায়। এখানে ওয়ালটন ফ্যাশন পেয়ে যাচ্ছেন মাত্র আজকে ধামাকা বুকিং হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আসছে বুকিং হয়ে গেছে। এখানে আছে নাইট রাইডার আরো একটু বাইক 40,000 টাকায়। এখানে টার্বো পেয়ে যাচ্ছেন মাত্র 37,000 টাকায়। এখানে আছে যারা মাত্র অনলি 32,000 টাকায়। এখানে আরেকটি টার্বো রেড কালারের প্রাইসটা কিছু পরে দেওয়া হবে ইনশাল্লাহ। আজকে থাকছে স্পর ম্যাগজেট মাত্র 40,000 টাকায়। আজকে থাকছে এমটির মাথা লাগানো আছে মাত্র 50,000 টাকায় স্পর ম্যাগজেট। এখানে আছে 30-এ পেয়ে যাচ্ছেন রান ওয়ান প্লাস। এখানে আছে টিভিএস এর এক্সেলেটার প্রাইসটা কিছু পরে দেওয়া হবে, এখনো দেওয়া হয় নাই, এটারও দেওয়া হয়নি, দুটো একসাথে আসছে, প্রাইসটা কিছু পরে দেওয়া হবে ইনশাল্লাহ। এখানে 250 পেয়ে যাচ্ছেন টিভিএস কোম্পানির এক্সেল মাইলেজ রাজা। পাশাপাশি কিন্তু আছে রোড মাস্টার রেপিটো, আজকে ধামাকা পেয়ে যাচ্ছেন মাত্র 68,000 টাকায়। আজকে জোড়া 68 68 road master Rapido CBS braking system, American পণ্য মাত্র 55,000 টাকায়। এখানে আছে night rider version 2 double disc number করা মাত্র 58, মাত্র 65 ব্ল্যাক ডায়মন্ড। এখানে এমটির মাথা লাগানো আছে, এটা কিন্তু বেনেলি কোম্পানি টিএনটি বাইক, যাদের লাগবে মাত্র 50,000 টাকা ঈদ উপলক্ষে। এফজেড এস ভার্সন এটা বুকিং হয়ে গেছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 68 68 72 72 68 68 পেয়ে যাচ্ছেন এফজেড এস ভার্সন 1। এখানে সারান 5 ভার্সন 2 অরিজিনাল মাত্র 82,000 টাকায়, মাত্র 82,000 টাকায়। এখানে আছে আর জেড পেয়ে যাচ্ছেন মাত্র 1,10,000 টাকায়। এখানে পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল যাদের লাগবে মাত্র 85,000 টাকা আজকে ধামাকা পরে। এখানে 68-তে পেয়ে যাচ্ছেন ডিসকভার এফ বড় মাথা। এখানে পালসার আছে বড় মাথা মাত্র 60,000 টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন আর কে আর মাত্র 80,000 টাকায়। এখানে আছে লিফান কেপের স্টিকার করানো মাত্র 70,000 টাকায়। পাশাপাশি আছে কিন্তু লিফান কেপের মাত্র 82,000 টাকায়, মাত্র 75 লিফান কেপিআর। এখানে আছে পালসার এস রেড কালারের মাত্র 85,000 টাকায়। 1,25,000 পেয়ে যাচ্ছেন সুজুকি এস এফ বড় মাথা। এখানে আছে ফেজার ভার্সন 1 মাত্র 90,000 টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন হুন্ডা কোম্পানি সিবিআর, এই ব্যক্তি পেয়ে যাচ্ছেন আজকে দাম 1,60,000 টাকায়। থাকছে কিন্তু এক এখানে নাম্বার মাত্র 1 লক্ষ টাকায়। থাকছে স্বপ্নের ব্যাগ মাত্র 95,000 টাকা। জিক্সার মতন ফ্যান্টাস্টিক সাদা পাখি জিক্সার মতন 95 95 জিক্সার মতন শুধু 95 95 করে মতন আজকে দাম থাকছে মাত্র 1,60,000 টাকায়, একদম নিউ কন্ডিশন। এখানে।
কালেকশন। এটা কিন্তু নিতে পারেন অনলি 28,000 টাকা পেয়ে যাচ্ছেন এক্সপ্রো ডবল ডিস্ক নাম্বার করে স্মার্ট কার্ডের বাইক। এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 45,000 টাকায়। আজকে থাকছে মাত্র 20,000 টাকা পেয়ে যাচ্ছেন বাজাজ বক্সার। থাকছে কিন্তু ইয়ামা RX মাত্র অনলি 38,000 টাকায়। আজকে পেয়ে যাচ্ছেন হিরো হাজার টাকায়। এখানে 80 সিসির বাইক পেয়ে যাচ্ছেন মাত্র 2,500 টাকায়। আজকে প্রত্যেকটা বাইক নাম্বার করা। অ্যাপাচি RTR আজকে ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছেন মাত্র 82,000 টাকা অ্যাপাচি RTR। Old model Apache RTR মাত্র 50,000 টাকায়। ব্ল্যাক ডায়মন্ড এখানেও 68 পেয়ে যাচ্ছেন অ্যাপাচি RTR। থাকছে কিন্তু 72 অ্যাপাচি RTR। আজকে 85-তে পাচ্ছে, ওয়াও ফ্যান্টাস্টিক লুক। আজকে ব্লু কালার লাগবে না ব্ল্যাক ডায়মন্ড লাগবে, মাত্র 85, মাত্র 85। আজকে বাজাজের পালসার মাত্র 60, মাত্র 55 পালসার, 60-এ পালসার ভাই, রেড কালার, রেড কালার ভাই, মেলা জমে গেছে ভাই। আজকে পেয়ে যাচ্ছেন মাইলেজ রাজা ডিসকভার মাত্র 57,000 টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন 48-এ ডিসকভার, 58-তে ডিসকভার, এখানে 55-তে ডিসকভার, এখানে 45-এ ডিসকভার, 55 পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন ডিসকভার, fantastic. এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 58-তে পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস, 55 পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস। থাকছে কিন্তু টিভিএস মেট্রো 1, 2, 3। আজকে ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছেন মাত্র 48, 48, 48, তিনটাই নাম্বার করা আছে। এখানে আছে 45-এ সাদা পাখি টিভিএস মেট্রো, থাকছে কিন্তু 42-এ পেয়ে যাচ্ছেন এই বাইকটা মাত্র ইঞ্জিন এখনো খোলা হয় না, সুপার ডুপার কন্ডিশন। 45-এ পেয়ে যাচ্ছেন বাজাজের অরিজিনাল প্লাটিনা, মাইলেজ রাজা। এখানে 48-এ পেয়ে যাচ্ছেন রান কোম্পানির চিতা, থাকছে কিন্তু মাত্র 42 হিরো কোম্পানির বাইকটা। এখানে 65-তে পেয়েছেন হিরো কোম্পানি গ্ল্যামার, থাকছে হিরো কোম্পানির আইস্মার্ট মাত্র 45,000 টাকা। আজকে ভিডিও থাকছে মাত্র অনলি 20,000 টাকা, বাইক নাম্বার করা। এখানে আছে ব্ল্যাক ডায়মন্ড হাং, আজকে ঈদ উপলক্ষে পেয়েছেন মাত্র 45,000 টাকায়। এখানে ইগনিটর মাত্র 65 টাকা, একদম সুপার ডুপার কন্ডিশন। এখানে 55-তে পেয়ে যাচ্ছেন SYM double disc. এখানে পালসার, এটার প্রাইসটা কিছু পরে দেওয়া হবে ইনশাল্লাহ। 1,08,000-এ আজকে পেয়ে যাচ্ছেন বাজাজের পালসার ডবল ডিস্ক নাম্বার করা। এখানে আছে এফকেএম ফাইটার্স মাত্র 72,000 টাকায়। এখানে আছে গরিবের MT-15 bolt মাত্র 85, মাত্র আজকে পেয়েছেন 78-এ বোল্ট। আজকে থাকছে RKS মাত্র 45,000 টাকা। RKS থাকছে কিন্তু 45 RKS, আজকে 48 RKS, 40 RKS থাকছে, 50 RKS থাকছে। হাউজিং ক্যাফ মাত্র 50,000 টাকা, 50। আজকে 38-এ পেয়েছেন স্পট রক্সার। এখানে 55, 65-তে পেয়েছেন ডবল ডিস্কের সুপার ডুপার কন্ডিশনের একটা, মাত্র 60-এ পেয়ে যাচ্ছেন এপ্রিলিয়া ব্লু কালারের। এখানে হুন্ডা CBZ আজকে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 62,000 টাকায়। হুন্ডা লেবু মাত্র মাইলেজ হাজার 65,000 টাকায়। হাং পেয়ে যাচ্ছে মাত্র 45,000 টাকায়। এখানে 46 হাং, অনলি 48 হাং, অনলি 45 হাং। ভাই, পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা ছিল এই ভিডিওতে, আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত এখন স্ক্রিনের মধ্যে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আজকের এই ভিডিও কিন্তু এ পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।